ডিয়ার লার্নার্স, প্রচলিত একটি বাংলা প্রবাদ, চকচক করলেই সোনা হয় না, যার ইংরেজি হচ্ছে all that glitters is not gold. একটি সেন্টেন্স, এই একটি সেন্টেন্স থেকে বিভিন্ন জব টেস্ট এবং অ্যাডমিশন টেস্ট এর মতো কম্পিটিটিভ এক্সামগুলোতে এই একটি মাত্র সেন্টেন্স থেকে প্রচুর প্রশ্ন এসে থাকে। এই প্রশ্নগুলো একটু ক্রিটিক্যাল টাইপের সবাই মনে করে। আজ আমি কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসে থাকে এবং কিভাবে এটার সমাধান করা যায় সেটার অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আমরা দেখে নিব যে এই বাক্যে সবথেকে বেশি কোশ্চেনটা করা হয় all that glitters is not gold. এখানে ইজের জায়গায় আন্ডারলাইন করা থাকে যে এখানে কি বসবে। প্রথমত আমরা এটার অ্যানালাইসিসটা দেখে নিই, সেটা হচ্ছে এই বাক্যটির কোর সেন্টেন্স হচ্ছে অল is not gold. এটুকু হচ্ছে বাক্যের কোর সেন্টেন্স, অর্থাৎ সব কিছুই স্বর্ণ নয় বা সোনা নয়। এখন এখানে অল থাকা সত্ত্বেও এখানে ইজ কেন হলো, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা এটার অ্যানালাইসিস দেখব, সেটা হচ্ছে যে অল দ্বারা যদি সমস্ত কিছুকে মিন করে তাহলে সেই সাবজেক্টে হয় থার্ড পারসন সিঙ্গুলার। এখানে অল দ্বারা সকল সোনাকে বা চকচকে চকচকে জাতীয় যতগুলা জিনিস আছে সেগুলো সব কিছুকেই মিন করা হয়েছে বিধায় এটার থার্ড পারসন সিঙ্গুলার হবে। এটা আবার অনেকেই এটাকে প্রবাদের ক্ষেত্রে এরকম হয়ে থাকে, এরকম ব্যাখ্যা দিয়ে থাকে, আসলে কিন্তু বিষয়টা তা নয়। সেটা হচ্ছে যে এই অল দ্বারা সমস্ত কিছুকে মিন করার বোঝালে সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, যার ফলে এখানে ইজ হবে, all that glitters is not gold. তারপর দ্বিতীয় আরেকটি প্রশ্ন আসে, সেটি হচ্ছে এখানে অলটা কোন ধরনের পার্ট অফ স্পিচ। এখানে অলটা হচ্ছে প্রনাউন, এই অলটা হচ্ছে প্রনাউন। এবং আরও একটি প্রশ্ন আসে এখানে যে এখানে দ্যাটটি, এখানে দ্যাট কোন ধরনের প্রনাউন বা দ্যাটটা এখানে কি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে that glitters, এখানে এটাও কিন্তু একটি ক্লজ, দ্যাটটাও একটি ক্লজ, এটা হচ্ছে সাবঅর্ডিনেটিং ক্লজ, যার দ্যাট হচ্ছে সাবজেক্ট, এখানে সাবজেক্টটি হচ্ছে রিলেটিভ প্রনাউন, এটা হচ্ছে রিলেটিভ প্রনাউন। এখানে এই প্রশ্নটা এসে থাকে যে দ্যাটটা এখানে কোন ধরনের পার্ট অফ স্পিচ, এখানে আমাকে উত্তর করতে হবে দ্যাটটা হচ্ছে রিলেটিভ প্রনাউন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে that glitters এই অংশটুকুর মধ্যে আন্ডারলাইন করা থাকে, এই আন্ডারলাইন করা অংশটুকু কোন ধরনের ক্লজ, সেটা সেই প্রশ্নটি আসে। এখন আমরা এটার অ্যানালাইসিস করব, সেটা হচ্ছে যে আমরা জানি যে All that glitters is not gold, এখানে দুটি ক্লজ আছে, একটি হচ্ছে principal clause all is not gold, এইটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, are that glitters এইটুকু হচ্ছে সাবঅর্ডিনেটিং ক্লজ। এখন সাবঅর্ডিনেটিং কোনো ক্লজ যদি কোনো বাক্যের সাবজেক্ট বা অবজেক্ট বা কমপ্লিমেন্ট বা কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, তাহলে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এটুকু হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এই প্রশ্নটা অনেক সময়ই এসে থাকে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে all that glitters is not gold এটি কোন ধরনের বাক্য, অর্থাৎ সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। এখন আমরা এটা নিয়ে আলোচনা করব যে এই বাক্যটি আসলে কি ধরনের বাক্য। আমরা জানি সিম্পল সেন্টেন্স কি, যে সেন্টেন্সে একটি মাত্র সাবজেক্ট থাকবে এবং একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। এবং যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লজ এবং একটি সাবঅর্ডিনেটিং ক্লজ থাকবে সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এবং যে বাক্যে একাধিক সিম্পল সেন্টেন্স কোনো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকে সেটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে এখন আমরা এ বাক্যে দেখতে পাচ্ছি অল is not gold, এইটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। এই প্রিন্সিপাল ক্লজের সাবজেক্টকে মডিফাই করার জন্য একটি ক্লজ বা সাবঅর্ডিনেটিং ক্লজ যুক্ত হলো, যেটাকে বলা হয় এই বাক্যের জন্য এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। এবং একই সাথে এই বাক্যটি, পুরা বাক্যটিকে বলবো আমরা কমপ্লেক্স সেন্টেন্স। এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আশা করি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে অনেকগুলো ক্রিটিক্যাল প্রশ্নের উত্তর আমি অ্যানালাইসিস করা বোঝানোর চেষ্টা করেছি এবং তোমরা সকলেই বুঝতে পেরেছ। যদি এই অ্যানালাইসিসের মাধ্যমে এই সেন্টেন্স সম্পর্কে কোনো নতুনত্ব বা নতুন কোনো নিয়ম শিখে থাকো, তাহলে আশা রাখি আমার পেজটি ফলো করবে, লাইক করবে এবং কমেন্ট করবে এবং সর্বশেষ শেয়ার করবে।